বীরভূমের অতীত রাজধানী ও ঐতিহাসিক কেন্দ্র রাজনগরকে পর্যটন কেন্দ্র রূপে গড়ে তোলার দাবি রাজপরিবারের সদস্য ও বাসিন্দাদের বীরভূমের অতীত রাজধানী ও ঐতিহাসিক কেন্দ্র রাজনগরকে একটি পর্যটন কেন্দ্র রূপে গড়ে তোলা খুবই জরুরি আগে ওই দাবি তুলে ধরা হয়েছে পুনরায় একই দাবি জানাচ্ছেন রাজনগর রাজপরিবারের সদস্য থেকে স্থানীয় বাসিন্দা ও ইতিহাসপ্রেমী মানুষজনেরা এই রাজনগর এলাকায় প্রাচীন ঐতিহ্যবাহী ঐতিহাসিক নিদর্শনগুলির যথাযথ সংস্কারের দাবিও জানাচ্ছেন রাজবংশের প্রতিনিধি ও বাসিন্দারা পর্যটন কেন্দ্র রূপে এটিকে গড়ে তোলা হলে এলাকার আর্থ সামাজিক উন্নয়নও ঘটবে তা বলার অপেক্ষা রাখে না লেখক গবেষক তথা ঐতিহাসিকদের বিবরণ থেকে জানা যায় সুদূর অতীতে বীরভূমের রাজধানী ছিল রাজনগর সেই সময় বর্তমানের বীরভূম সহ বিহার সাঁওতাল পরগনা বর্ধমান ও মুর্শিদাবাদের কিছুটা অংশ রাজনগর রাজ স্টেটের অন্তর্ভুক্ত ছিল এখানে ওড়িশার রাজা নরসিংহদেব লক্ষণ সেনদের বংশের সেন রাজারা বীর রাজা ওরফের রাজা বীরচন্দ্র ও পরবর্তীতে সুদূর আফগানিস্তান থেকে আসা পাঠান রাজারা রাজত্ব করেন পাঠান রাজ বংশের উত্তরসূরিরা আজও এখানে বসবাস করেন রাজনগর রাজবাড়ি ইমাম পাড়া হামাম টেরাকোটার কারুকার্য মন্ডিত মতিচূড়া মসজিদ ঐতিহাসিক কারিদহ পুকুর পুকুরের মাঝে হাওয়াখানা বা হাওয়া মহল সাঁওতাল বিদ্রোহের স্মৃতিবিজড়িত ঐতিহাসিক গাব গাছ ফাঁসি ঘর প্রভৃতি দেখতে আজও দেশ বিদেশের বহু পর্যটক ও ইতিহাসপ্রেমী মানুষজন প্রায়শই আসেন ঐতিহাসিক নিদর্শনগুলির কয়েকটি সামান্য কিছু সংস্কার হলেও তা যথাযথ নয় বলে অভিযোগ বাকিগুলোরও সংস্কার জরুরি সেই দাবিতে সোচ্চার রাজ পরিবারের সদস্যদের পাশাপাশি বাসিন্দা ইতিহাস ও ঐতিহ্য মাঝে মধ্যে দেশ বিদেশ থেকে আসা পর্যটকরা কেউ কেউ বলেন রাজনগর পর্যটন কেন্দ্র হলে সারা বছরই পর্যটকরা এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করবেন তার আগে ঐতিহাসিক নিদর্শনগুলির যথাযথ সংস্কার ও সেগুলিকে আরও আকর্ষণীয় করে তুলতে হবে সরকারি প্রচেষ্টায় একই সাথে পর্যটকদের সব ধরনের সুযোগ সুবিধা ও পরিষেবা প্রদানের বিষয়টিও সুনিশ্চিত করা দরকার বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট এস নিউজ বাংলা ঐতিহাসিক কেন্দ্র রাজনগরকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার যে দাবি তুলছেন বাসিন্দারা স্থানীয় বাসিন্দা থেকে ঐতিহাসিক নিদর্শনগুলোর সংস্কার হোক এরকম দাবি তো এ বিষয়ে রাজনগর রাজপরিবারের পরিবারের অন্যতম সদস্য হিসাবে আপনার একটু বক্তব্য জানতে চাইছি আপনারাও কি সেটা চাইছেন আপনারা কি এখানে রাজনগরে অনেকে বলেছেন রাজনগরে যা আপনার পর্যটন কেন্দ্র আছে সেগুলোকে আমাদেরও মনে হয় যে যেটা সংস্কার মানে ঐতিহাসিক নিদর্শন যেগুলো রয়েছে সেগুলো সংস্কার আছে সেগুলোকে আপনারে করা হয় সংস্কার খোলে এবং সংস্কার হলে ভালো হয় বিভিন্ন জায়গা থেকে লোক আসছে এখানে দেখার জন্য পর্যটকরা আসছেন পর্যটকরা দেখার তো এখানে যদি সংস্কার হয়ে যায় রাজনগর যদি পর্যটন কেন্দ্র হয় এখানে যদি পরে আমরা অনেকটা আগেও আমরা বলেছি এখানে একটা পর্যটন কেন্দ্র যদি হয় তাহলে খুবই ভালো হয় আপনার নাম আমার নাম হচ্ছে রাকিব মোহাম্মদ লজমুল আলম খান ও হচ্ছে আমার রাজনগর রাজপরিবারের অন্যতম সদস্য ধন্যবাদ এক সময়ে অতীতে রাজনগর ছিল বীরভূমের প্রাচীন রাজধানী এখানে এখনও ছড়িয়ে এসেছে রয়েছে একাধিক ঐতিহাসিক নিদর্শন তো সেই ঐতিহাসিক নিদর্শনগুলির খুব একটা সংস্কার হয়নি বলে এলাকার মানুষজন রাজপরিবারের সদস্য থেকে শুরু করে ইতিহাসপ্রেমী মানুষজনরা বলছেন তো এ বিষয়ে স্থানীয় নাগরিক হিসাবে আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি আমরা মিডিয়ার পক্ষ থেকে যে রাজনগরকে একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার যে দাবি বাসিন্দারা তুলছেন সে বিষয়ে আপনার একটু প্রতিক্রিয়া এবং অভিমত জানতে চাইছি আমরা চাইছি যে রাজনগরটাকে যদি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয় ভালো উপকৃত হবে এবং আমরা চাইছি ঐতিহাসিক রাজনগর একদিন রাজধানী ছিল বীরভূমের সেই রাজধানীটাকে সকলেই জানে না অনেকে আসেন তারাপীঠ বককেশ্বর পাথরচাপড়ি তার সঙ্গে যদি আমাদের রায়নগরটাকে পর্যটন হিসাবে কেন্দ্র করে তোলা হয় এরা এটার একটা দাবি রাখা যেতে পারে এখানে নিদর্শন অনেক কিছু আছে ঐতিহাসিক অনেক কিছু দেখার জায়গা আছে এখন যেগুলো সংস্কার হয় নাই সেগুলোকে আমরা চাইব যে সংস্কার হোক খুব তাড়াতাড়ির মধ্যে এবং এটাকে পর্যটন কেন্দ্র করা তো তুলে হোক তোলা হোক আমরা চাইছি এটাকে অনেক নিদর্শন জায়গাগুলো অনেকেই জানে না বাইরে থেকে পর্যটকরা বিভিন্ন জায়গায় আসেন একই সঙ্গে রাজনগরে এগুলো যদি উন্নয়ন হয় তাহলে তারাও আশার আগ্রহ প্রকাশ করবে তাই তো এটা আপনি মনে করছেন মনে করছি আপনার নাম আমি রায়নগরের স্থায়ী বাসিন্দা আমার নাম প্রদীপ দে রায়নগর বড়বাজারেই বাড়ি আমার আমি চাইবো যেগুলো সংস্কার সংস্কার ধন্যবাদ